তারা এই যে চাল দিচ্ছে না, একটা দানাও এদিক সেদিক করবে না, এইটুকু বিশ্বাস আমার আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি আছে। এবং এইবার দেখলাম প্রথম আস-সুন্নাহ ফাউন্ডেশন ফ্রন্টে চলে আসছে, সবাই আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা বলতেছে। আমি অনেক আগের থেকে বলি, আমি আমার কয়েকটা ভিডিওর নিচে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ইয়েও দেয়া আছে, গত অ্যাড্রেস বা ঠিকানা দেয়া আছে, বিকাশ নাম্বার দেয়া আছে। যখন সিলেটে বন্যা হইলো তখন দেয়া আছে। হ্যাঁ, তো আমি মনে করি যে ওনারা ওনাদের কাজটা সঠিকভাবে করে, ওনারা কখনো কোনো মানুষের কোনো আমানতের খেয়ানত করে না, এটা আমার বিশ্বাস। এখন আমার ভক্ত যারা আছে বা আমার ফলোয়ার যারা আছে, ফলোয়ার বলবো না, আমার ভিউয়ার যারা আছে, যারা আমাকে দেখে নিয়মিত, তাদের মধ্যে থেকে সবাই যে আমাকে বিশ্বাস করে তা না, কিন্তু কিছু মানুষ আমাকে বিশ্বাস করে। আমি চাই যারা আমাকে বিশ্বাস করে তারা যাতে এখানে দান করে। আমি এই জন্যই আসছি এবং সরাসরি সশরীরে ফেনীতে বা কুমিল্লায় যাইতে পারতেছি না, কারণ আমি নিজে সাঁতার জানি না, আমার সাথে যে ছোট ভাই আছে সে সাঁতার জানে না। হ্যাঁ, তো দেখা গেছে রেস্কিউ করতে গিয়ে যদি আমরা নিজেরা বিপদে পড়ে যাই, হ্যাঁ, তাহলে আমাদের তো ফ্যামিলি আছে। তা আমরা এইখান থেকে আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে অনেক বন্যা ট্যুর হচ্ছে। হ্যাঁ, যে বন্যা উপলক্ষে আমরা চলো 10 জন মিলে আমরা পুরা এই মহল্লা থেকে আমরা 10টা বন্ধু মিলে যাই। 10টা বন্ধু মিলে যদি একটা নৌকায় যায়, তাইলে ওই নৌকায় কয়জনকে রেস্কিউ করবে? এই জন্য আমার মতামত হচ্ছে কম সংখ্যক লোক যান, যেটা প্রয়োজন সেটা পাঠান, এবং যদি সম্ভব হয় তাহলে সেনাবাহিনী, নৌবাহিনী এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো আরও যেই যেই ফাউন্ডেশনগুলো আছে তাদেরকে সহযোগিতা করেন। নিজে ওইখানে গিয়ে ভিড় করার কারণ নাই। তো আমি যেহেতু যাইতে পারি নাই, আমি এই জন্য এখানে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শহীদুল ইসলাম, আমি কল্যাণপুর থেকে আসছি। আমি সকাল 7টার একটু পরেই এখানে আসছি এবং আলহামদুলিল্লাহ সবার সাথে কাজ করতেছি এবং বন্যার্তদের জন্য কিছু করতে পেরে আমার খুব ভালো লাগতেছে। এবং আপনারা যারা পারেন, আস-সুন্নাহ একটি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আশা করি এইখানে যদি কেউ ত্রাণের জন্য সহায়তা করেন, সেটা একদম যথাযথ জায়গায় পৌঁছে যাবে, এই বিশ্বাস সবারই আছে।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের একজন আলেম। আচ্ছা, এই যে এই পরিশ্রমটা আপনাদের কতদিন ধরে চলছে মোহতারাম?
আমাদের পরিশ্রম তো এখানে 2 দিন, গত 2 দিন যাবত আমরা এখানে এভাবে কাজ চলছে। এর আগে তো অন্যান্য কাজের, অন্যান্য ত্রাণের, জি জি, অন্যান্য।
অন্যান্য কাজে ছিলেন। আচ্ছা, একটু দেখাই আপনাদের, দেখাই যে এখানে অনেক মানুষ আসলে এখানে কাজ করছে, অনেক স্বেচ্ছাসেবী যারা রয়েছে, স্টুডেন্ট রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যারা রয়েছেন, তারা এইভাবেই আসলে <clears throat> এখানে কাজ করার চেষ্টা করছেন। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে এক একটি প্যাকেটে আসলে কি কি থাকছে সেটি একটু দেখাবো। যে এখানে যারা দায়িত্বশীল রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে সর্বশেষ যে প্যাকেটটি হয়ে আসছে আসলে দেখা যাচ্ছে কি ক্লিয়ার দেখা যাচ্ছে ভাইয়া, এখানে আসলে কি কি থাকছে আপনাদের এই প্যাকেটগুলোতে? আসলে
এখানে থাকছে চাউল থাকছে, ডাউল থাকছে, লবণ থাকছে এবং তেল থাকছে।
আচ্ছা, চাউল।